দুই সতীন মিলে হচ্ছে মেয়ে জামাইয়ের জন্য কি কি কিনে নিয়ে গেছিলাম বলছিলাম তোমাদেরকে যে নেক্সট ব্লগে শেয়ার করবো, তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো সবাই মাশাআল্লাহ বললো এখানে ইভানকে দেখে, সবাই তো ওকে অনেক পছন্দ করো। আমি মনে করি যে ইভানের এখন অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে। কে কে ইভানকে পছন্দ করো সবাই একটু কমেন্ট করে জানায়ও। তো এই হচ্ছে ভ্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। আজকে হচ্ছে আমি আলট্রা করতে যাব। তো যেহেতু আখির হচ্ছে আলট্রা করা হয়ে গেছে, কালকে হচ্ছে দুইজনই একসাথে আমরা চেক আপ করতে যাব। তো এখন হচ্ছে আমি আলট্রা করতে যাচ্ছি, আর একসাথে এখন আর দুইজন বের হই না, কারণ আখি অনেক টাইম বসে থাকতে পারে না আর আমি অনেকটা টাইম বসে থাকতে পারি না। তাই হচ্ছে তোমাদের আখি আপু হচ্ছে সেদিন যে করছে তোমরা তো সেই ব্লগ দেখছো, আর আজকে হচ্ছে আমি যাচ্ছি। তো আমরা চারজন এখন যাবো, আর ওরা এদিক থেকে হচ্ছে একটু পরে আম্মু আপা আখি ওরা সবাই হচ্ছে ইভানদের বাসায় আগেই যাবে, আর আমরা হচ্ছে ডক্টর দেখে ওইখান থেকে সরাসরি হচ্ছে ইভানদের বাসায় চলে যাব। তো এখন হচ্ছে দেখো <clears throat> lift নিয়ে হচ্ছে এখানে আমাদের ওই সাইডের লিফটে একটু ঝামেলা হয়েছিল, এই জন্য আমরা এই সাইডে আসছি। মানে আমাদের বিল্ডিংয়ে হচ্ছে দুইটা লিফট, তো আমাদের সাইডেরটায় কি যেন প্রবলেম হয়েছিল অফ, এই জন্য হচ্ছে আমরা এই সাইডেরটায় চলে আসছি। তো লিফট উপরে আসতেছে না, আমরা তো ফাইজলামি এখানে করতেছি যে দেখো এখনই আসবে। তো ফাইনালি হচ্ছে এখন লিফট চলে আসছে, এখন আমরা হচ্ছে যাবো ডক্টরের কাছে। আর আজকে বিশ্বাস করবা না, একটু জায়গা মানে আমাদের বাসা থেকে কিন্তু বেশি দূরে না, সেটার মধ্যে কিন্তু আমাদের যাইতে এত সময় লাগছে, এত জ্যাম ছিল, এত কষ্ট হয়েছে আজকে। আর আকাশটা দেখো মাশাআল্লাহ এত সুন্দর, মানে পুরা একটা অ্যানিমেশন মুভিতে যেরকম আকাশ থাকে সেরকম আকাশের কালারটা, এক জায়গায় পার্পেল, এক জায়গায় হচ্ছে প্যাস্টেল কালার, এক জায়গায় আবার ক্রিম কালার, মানে এত সুন্দর ছিল। আমরা পুরা দেখে অবাক যে মাশাআল্লাহ আকাশটা খুবই সুন্দর। তো দেখো আমরা প্রায় 1 ঘন্টার জ্যাম পার করে 10 মিনিটের রাস্তা 1 ঘন্টা বসে এসে তারপর হচ্ছে ডক্টরের কাছে চলে আসছি। তো এখানে আমরা এখন বসে আছি আলট্রা করার জন্য। আর হচ্ছে আমি হচ্ছে অ্যানিমেলি স্ক্যান করব, যেটা সবার প্রেগনেন্সিতে করা উচিত। তা আমরা আরও একবার করছি আর এবারও করব, বাবুর সব কিছু ঠিক আছে কিনা সেটা জানার জন্য। আর সাথে হচ্ছে আমার যেহেতু হিমোগ্লোবিন কম, যার জন্য হচ্ছে এটা ঠিক হয়েছে কিনা সেজন্য আপু হচ্ছে আবার হিমোগ্লোবিন টেস্ট দিছে। তো যে টেস্টটাও একসাথে এখান থেকে করে তারপর আগামীকালকে হচ্ছে দেখাবো। তো অনেকেই জানতে চাইছো যে আপু তুমি কোন ডাক্তারকে দেখাও, মানে তোমরা দুই সতীন মিলে কোন ডাক্তারকে দেখাও। তো আমরা দুইজনই হচ্ছে ইবনে সিনাতে ডক্টর মেহবুবা ইয়াসমিন আপুকে দেখাই, যে খুবই ভালো, খুবই আন্তরিক, যার বিহেভিয়ার অমায়িক। তাকে জাস্ট রাত 12টা নাই, 3টা নাই, 4টা নাই একটা কল দিবা, তোমার প্রবলেমের কথা বলবা, সাথে সাথে সে সলিউশন দিয়ে দিবে। এত ভালো সে। আর দেখো আমি টেস্ট করতে করতে আমার এখনো ভয় লাগে না, আমি তাকে তাকে দেখি আমার যখন ব্লাড নেয়, আমি এখন ইউজ টু হয়ে গেছি।
তো এরকমই আসলে মারা অনেক স্ট্রং হয়, এটাই স্বাভাবিক। তো এরপর হচ্ছে আমরা আলট্রা করছি, আলট্রা করে তারপর এখন বাবুকে দেখতে পারছি, এই জন্য মনটা অনেক ভালো লাগতেছে। অনেকগুলা চেষ্টা করেও হচ্ছে বাবুর একটা সুন্দর ছবি আসে নাই, কারণ বাবু মাশাআল্লাহ অনেক মুভমেন্ট করে। তো বারবার হচ্ছে মুখের সামনে হাত দেয়, একটা ছবিতে হচ্ছে মুখের সামনে হাত দেয়, একটা ছবিতে হচ্ছে পা উঠায় দেয়, আবার চোখ বন্ধ করে, মানে অনেক দুষ্টুমি করে, যার জন্য হচ্ছে ওরকম একটা প্রপার ছবি পাওয়া হয় নাই, যার না হলে তোমাদের সাথে শেয়ার করতাম। তো ডক্টর বলছে মাশাআল্লাহ বাবু মুভমেন্ট করা ভালো, এটা ভালো লক্ষণ। তো এরপর হচ্ছে খুবই হ্যাপি। আর সে হচ্ছে তার বাবার ডাকে এখনই খুব রেসপন্স করে। সে যখন হচ্ছে ছবি তুলতেছিল তখন বলতেছে যে বাবা একটু হাতটা সরাও, একটু তোমাকে দেখি। তখন সে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য হাতটা সরাইছিল। তো ডক্টর আপু বলতেছে যে হচ্ছে আলট্রা করছে যে বাহ এখনই বাবার কথায় রেসপন্স করে মাশাআল্লাহ, বাবার মেয়ে। তো এখানে হচ্ছে তারপর আমার ক্ষুধা লাগছিল, যেহেতু ওই যে 1 ঘন্টার জ্যাম ঠেলে আসছি, আর আমি দুপুরে খাওয়া দাওয়া করি নাই, একদমই আমি ভাত খেতে পারতেছি না। তো এখানে হচ্ছে টেস্টি ট্রিটে আসলাম, আমরা একটু সবাই হালকা নাস্তা করলাম। তারপর হচ্ছে আমরা এখন যাবো ইভানদের বাসায় উদ্দেশ্যে, আর তোমাদের সাথে শেয়ার করবো ইভানদের বাসাটা কেমন সেটাও। তো এখানে আমরা হচ্ছে দুজন কি যেন নিয়ে কথা বলতেছিলাম এখানে। তো ও আচ্ছা, এই রোলটার নাম হচ্ছে special chicken bread, sorry roll না। তো তোমাদের ভাই বলছে এখানে চিকেন আছে, ব্রেড আছে, স্পেশালটা কি? তো এই জন্য আমি একটা কিস করে দিলাম যে এটা স্পেশাল। পরে তোমাদের ভাই বলতেছে তার মানে যে এটা বানাইছে সেও এটার মধ্যে কিস করে স্পেশাল বানাইছে। তো এটা নিয়ে হচ্ছে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম। তো এখন হচ্ছে চলে যাচ্ছি। তো এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে, কিন্তু আমাদের যাওয়ার সময় একদমই কষ্ট হয় নাই, কোনো জ্যাম ছিল না। কিন্তু আসার সময় আজকে অনেক কষ্ট হয়েছে। তো এই যে দেখো এসে পড়ছি আমরা। আসার পরে সবার সাথে কথা টথা বললাম। আর এই বাসায় গেলে তেমন বেশি ভিডিও করা হয় না, কারণ সবার সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে সময় পার হয়ে যায়। তো এখন হচ্ছে আম্মুরা যে ড্রেস ট্রেস কিছু দেয় নাই, ওয়েট করতেছিল যে কখন আমরা যাব তারপর দিব। আমি বলছিলাম যে আমি নিজে ইভানকে পরাই দিব সেজন্য। তো এখন হচ্ছে ওদেরকে ইয়াসিনকে তারপর ইভানকে হচ্ছে পরাই দিব। দেখো মাশাআল্লাহ এত কুটু লাগবে ওদেরকে, খুবই কিউট লাগবে আর একদম পারফেক্ট লাগছে। আমার আম্মু কিভাবে আন্দাজ এইভাবে কিনে নিয়ে আসছে সাইজ আল্লাহই জানে, প্রত্যেকটা একদম পারফেক্ট ওদের গায়ে লাগছে। আর দেখো ইভানের কি ভাগ্য, ও শাশুড়ি দুই শাশুড়ি মিলে হচ্ছে ওকে নেংটু করে চেঞ্জ করে দিচ্ছে মাশাআল্লাহ। তো এটাই সবাই বলতেছে যে ওর ভাগ্য যে শাশুড়িরা ওকে হচ্ছে চোখের সামনে বড় করবে। আর ও এত লক্ষ্মী মাশাআল্লাহ, ও প্যান্ট পরতে গেলে নিজে নিজেই এক পা তারপরে আর এক পা প্যান্টের মধ্যে ঢুকাই দেয়, এত কিউট মাশাআল্লাহ। আর দেখো প্যান্টটা পরানোর পরে কত কুটু লাগতেছে ওকে। এখন হচ্ছে গেঞ্জিটা পরাবো। তো পরানোর পরে কিছুক্ষণ পর আমি হচ্ছে খুলে দিতে চাইছিলাম, কিন্তু সে খুলবে না। সে বুঝে যে নতুন জামা পরাচ্ছে। দেখো সে কিভাবে হাসতেছে মাশাআল্লাহ, সে এমন ভাবে হাসে, তার হাসিটা দেখলেই মানে সেম রনি ভাইয়ের মতো, মানে ওর বাবার কথা মনে পড়ে যায়, ওর হাসিটা সেম ওর বাবার মতো। তো এখানে দেখো কি যেন বলছে, যেন কান্না করতেছে, মানে ও স্বামীর কাছে যাবে, মানে আমার ভাইয়ের কাছে। ও এই পুরা সবার থেকে আমার ভাইকে বেশি পছন্দ করে, ওর কাছ থেকে ইভেন ওর আম্মুর কাছেও যায় না, এমন একটা অবস্থা। স্বামীকে কেন এত পছন্দ করে সব বাচ্চাটা আসলে আমি জানি না। আর এর মধ্যে ইভান একটু বেশিই পছন্দ করে। তো এখানে মাথায় হাত দিচ্ছে যে এত মানুষ, এই মানুষগুলো প্রতিদিন এসে এসে আমাকে ডিস্টার্ব করে। তো এখানে হচ্ছে তোমার ইয়াসিনও দেখো পরছে, টি শার্টটাও ঠিক মতো লাগছে, প্যান্টটাও ঠিক মতো লাগছে। তো সবকিছু নিয়ে আসছে ওদের বাসায় পরার জন্য, যাতে এখন আপাতত পরতে পারে। তো এখন দেখো কত কুটু লাগতেছে লাল টি শার্টটায়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা যাব ওদের জন্য যেই হচ্ছে বাসাটাই করছি, ওরা দেখে রাখছে সেই বাসাটা দেখার জন্য। তো দেখো এখানে হচ্ছে ঘুম থেকে উঠছে কিছুক্ষণ আগে, এজন্য হচ্ছে এখানে এমন করতেছে। আর স্বামীর কাছে যখন যায় তখন ও একদম ঠান্ডা, মানে ও যতক্ষণ স্বামীর কাছে থাকে ততক্ষণই ও একদম চুপচাপ থাকে। স্বামীর কাছ থেকে কেউ নিলেই ওর আর ভাল লাগে না।
আজকে অনেক রাত হয়ে গেছে, এই জন্য আর আমরা নতুন বাসাটার দিকে গেলাম না, যেহেতু আমরা দুইজনে অসুস্থ তাই হচ্ছে বাসায় চলে যাব। তো বাইরে নেমে হচ্ছে ইভানকে নিয়ে কতক্ষণ দুষ্টুমি করলাম। আর ইভান দেখো সামির এত পাগল, আর মাশাল্লাহ বললো কিন্তু ওর জন্য সবাই। তো আরেকদিন হচ্ছে আমরা তোমাদের সাথে ভাবিদের বাসাটার সম্পূর্ণ ভ্লগ শেয়ার করব। আগে বাসাটা নেওয়া হোক, তারপর হচ্ছে এখানে ফার্নিচার নেওয়া হোক, তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন পর্যন্ত হচ্ছে বাসা কিন্তু আমরা ফাইনাল করি নাই, দেখে রাখছে আর কি। কিন্তু আমি চাচ্ছি একটা সেফটি বাসা, যেখানে যেহেতু দুইটা বাচ্চা নিয়ে থাকবে, তো সেরকম একটা বাসা খুঁজে বের করে তারপর হচ্ছে বাসাটা নেওয়া হবে। আপাতত হচ্ছে তার বোনের বাসায় আছে ভাবি, তো তারপর বাসা সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এখন আগামী 2-3 দিন আমরা একটু ব্যস্ত থাকবো, কারণ তোমরা জানো অনেক বড় সড়ো একটা সারপ্রাইজ আসতেছে তোমাদের জন্য। সেটা ডেট খুব তাড়াতাড়ি চলে আসতেছে, তোমরা জানতে পারবা খুব তাড়াতাড়ি যে কি সারপ্রাইজ। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।